আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম Momotaz Vlog page থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সরিষা বাগান। আসলেই হলুদ ফুল দেখতে অনেক ভালো লাগে, গ্রামীণ একটা দৃশ্য। গ্রামে আসছি জান্নাতির দাদার বাড়ি। তো এখানে নানা ধরনের ফুল, সরিষা ফুল। এই তো এটা হচ্ছে ছোট, এটা এখনো বড় হয় নাই, এটা সবুজ, সবুজের মধ্যে এটা হচ্ছে আবার হলুদ। তো এটাও হচ্ছে ভুট্টা গাছ, ছোট ছোট কেবল এটা চারা। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি সব কিছুই। এটা হচ্ছে মূলা ক্ষেত, মূলা ক্ষেত এবং পাশাপাশি হচ্ছে পালং শাক। অনেক পুরো জায়গা জুড়ে এই মূলা ক্ষেতের আবাদ করা হয়েছে, ঠিক আছে। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তো দেখতে অনেকটাই ভালো লাগতেছে চারিদিকটা। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে কাঁচামরিচ, তারপর আবার এখানে হচ্ছে রাঁধুনি পাতা গাছ। এটা এই তো রাঁধুনি পাতা হচ্ছে, পাশাপাশি মূলা, ধনিয়া পাতা। তো হচ্ছে বিভিন্ন আইটেম এখানে বোনা হয়েছে। এই তো লাল মূলা, তো লাল মূলা আসলে মাছ দিয়ে খাইতে অনেক সুস্বাদু লাগে। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ পাতা এটা। এই তো পাশাপাশি হচ্ছে লাল শাক। তো লাল শাকটা টাটকা তুলে খাইতে আসলে সেই স্বাদ। তো পাশাপাশি হচ্ছে মূলা, সাদা মূলা বোনা হয়েছে এখানে। তো আপনাদের সাথে একটু সব কিছু শেয়ার করতেছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share, love rate দিয়ে পাশে থাকবেন। আশা করি মমতাজ আপুর পাশে থাকবেন। তো আপনাদের সাথে আমি অল এভরিথিং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই একটু পাশে থাকবেন। তো অবশেষে চলে আসলাম আলু খেতে। এখানে হচ্ছে আলু বোনা হয়েছে।
তো গ্রামে আসলে এই সব কিছু নিজে হাতে বুনে আসলেই অনেক ভালো লাগে খাইতেও, এগুলা হচ্ছে মজাই আলাদা। আর আমরা তো সব কিছু কিনা খাই, ওগুলোর মধ্যে অনেক জাতীয় বিষ, তারপর আপনার অনেক কিছুই দেওয়া হয়, যার কারণে ওগুলা মজা একটু কম লাগে। আর হাতে বোনা জিনিস খাওয়ার, খেতে থেকে তুইলা খাওয়ার মজাই হচ্ছে অন্যরকম, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের সাথে বন্ধুরা একটু শেয়ার করতেছি, তবে যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে লাভ রেট দিয়ে পাশে থাকবেন, কেমন? কারণ গ্রাম অঞ্চলের জিনিস দেখতেও যেমন ভালো লাগে, খাইতেও অনেক মজা লাগে। তো অবশেষে চলে আসলাম পুঁই শাক, পুঁই শাকের ফলের কাছে, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, কেমন? আল্লাহ হাফেজ।